আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Doyamoy Enterprise পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে রাখা আছে বেশ কয়েকটি দরজা, যেটা কিনা ডেলিভারি হয়ে যাচ্ছে ভান্ডারিয়া থানা পিরোজপুর জেলাতে, অথবা পিরোজপুর জেলা ভান্ডারিয়া থানাতে এই মালামালগুলো ডেলিভারি যাবে, যেটা কিনা বরিশাল বিভাগে অবস্থান করছে। আচ্ছা, প্রত্যেকটি দরজার সাইজে আছে উচ্চতে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট, যেটা কিনা ওয়াশরুম, বারান্দা এবং কিচেনে ব্যবহারযোগ্য। অনেকেই চায় যে এরকম একটি দরজা বা মজবুত দরজা, যেমন আপনার হচ্ছে অ্যালুমিনিয়ামের চৌকাঠ, অ্যালুমিনিয়ামের পাল্লা, বুঝতে পারতেছেন খুব চমৎকার এবং মজবুত টেকসই দরজা এবং ডাবল টেম্পার গ্লাস, যেটাকে আমরা বলে থাকি আসলে। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু অনেকে বেডরুমে ব্যবহার করতে চায়। যদি কেউ কাস্টমাইজ সাইজ প্রয়োজন হয়, যেমন আমি প্রথমে বলেছি দরজাগুলোর সাইজ 2.5 ফিট 7 ফিট, বেডরুমের জন্য সাইজটা কিন্তু একটু ব্যতিক্রম হবে, সেক্ষেত্রে 3 ফিট বাই 7 ফিট হতে পারে অথবা 3.5 ফিট বাই 7 ফিট হতে পারে। এভেলেবেল হয় 3 ফিট 7 ফিট, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন বিস্তারিত। আচ্ছা, যদি আমি একটু সরে গিয়ে প্রথমে ডিজাইনগুলো একটু দেখাই। প্রথমে আছে আমার হাতের ডান পাশে খুব চমৎকার গোলাপ ফুলের একটি ডিজাইন, যেটা কিনা একটা গোলাপ ফুল দিয়ে কিন্তু পুরো দরজাটি কাভার করা হয়েছে। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং নতুন কালেকশন। তার পাশেই রাখা আছে সূর্যমুখী ফুলের আরো নতুন একটি ডিজাইন, তার পাশে রাখা আছে গোলাপ ফুলের আরো একটি ডিজাইন। যারা প্লাস্টিকের দরজা চান তাদের জন্য কিন্তু দরজা আছে, তারা নিরাশ হবেন না। আমাদের কাছে জানেন যে বর্তমানে Doyamoy Enterprise গ্লাস ডোর থেকে শুরু করে আরএফএল এর দরজা, মোস্তফা কোম্পানির দরজা এবং লেজার কাটিং গেট, সিঁড়ির রেলিং ইত্যাদি কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এই মালামালগুলো আমি কিন্তু প্রথমে বলেছি যে পিরোজপুর জেলা ভান্ডারিয়া থানাতে ডেলিভারি যাচ্ছে। কিভাবে আমাদেরকে অর্ডার করেছিলেন, তিনি মূলত আমাদের অনলাইনে ভিডিও দেখেছিলেন, আমাদের প্রতিনিয়ত দেখতেছেন, আমাদের নিত্য নতুন মালামাল বিভিন্ন জায়গায় ডেলিভারি যাচ্ছে, সেই আশ্বাসে কিন্তু ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ভাইয়ের ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটি ডিজাইন কাস্টমাইজ, ইনশাআল্লাহ সেই কাস্টমাইজ অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। এখানে কিন্তু কোনো ডিজাইনটাই কিন্তু আমাদের রেগুলার না, বা আমাদের যে ডিজাইনগুলা সেগুলোও কিন্তু না, ভাইয়ের নিজস্ব ডিজাইন পছন্দ করেছে, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে দিয়েছি। আচ্ছা, তো ভিডিওটা আর বড় করবো না। দরজাগুলোর প্রাইস কেমন আমি একটা ধারণা স্বরূপ বলে দিব। সরাসরি যখন আমাদেরকে কল দিবেন অবশ্যই ফাইনাল রেটটা আপনারা জেনে নিতে পারবেন। আচ্ছা, ধারণা স্বরূপ একটা প্রাইসটা আমি বলে দিই। প্রতি পিস দরজা সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে 12,000 টাকা, গোল্ডেন দিয়ে 500 টাকা বাড়বে, সেক্ষেত্রে প্রতি পিস দরজা 12,500 টাকা। আচ্ছা, এই দরজাগুলো স্ট্যান্ডার্ড ভাবে এক পাশে ডিজাইন হয়, ডাবল সাইডে ডিজাইন নিলে প্রতি পিস দরজায় অতিরিক্ত 500 টাকা বাড়বে। এবং যদি কেউ ব্ল্যাক অ্যালুমিনিয়াম, হোয়াইট অ্যালুমিনিয়াম নিতে চান, সেটাও কিন্তু ইনশাল্লাহ Doyamoy Enterprise বরাবরের মতো আপনাদেরকে প্রোভাইড করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং আপনারা নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।